আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আপনার চকবাজার খেলনার দোকান থেকে চলে আসছি। এখন আপনাদের দেখাবো কিছু বাচ্চাদের খেলনা, ঠিক আছে? আপনার এটা প্রাইস হচ্ছে, একটু ভাই একটু ধরে দেখাবেন, একটু ধরে দেখো তো, একটু ধরে দেখাতে হবে। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার 300 টাকা করে, ঠিক আছে? বাচ্চাদের খেলনা এটা হচ্ছে আপনাদের 300 টাকা করে, রেখে দেন। আর ভাইয়াদের কিছু আরো কালেকশন আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 150 টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে আপনার 150 টাকা করে। আর এই 130 টাকা, এটা হচ্ছে আপনার 130 টাকা হেলিকপ্টার, ঠিক আছে? 130 টাকা করে হেলিকপ্টার, এত সুন্দর পেয়ে যাবেন এত কম রেঞ্জে। এটা হচ্ছে আপনার 100 টাকা, 100। আচ্ছা, এটা হচ্ছে আপনার 100 টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে আপনার 100 টাকা করে। এত কিছু পেয়ে যাবেন, অনেক হেভি, এটা ভারী আছে। আপনার কম দামি যেটা ওইটা না, এটা অনেক কিন্তু ভালো কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্রাইস কত ভাইয়া?
250 টাকা।
250 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার মালগাড়ি। ও আচ্ছা, গরু গাড়ি, ভেতরে গরু আছে। আচ্ছা, কত ভাই বলেন প্রাইস?
250।
250 টাকা করে। আচ্ছা,
এটা 100 টাকা।
আর এটা হচ্ছে আপনার এত বড় গাড়ি 100 টাকা, 100 টাকা। ওকে, আরও আছে ভাইয়াদের অনেকগুলো কালেকশন, আমি দেখাই দিচ্ছি।
এটা আছে 100 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 100 টাকা, তিনটা পুতুল সেট 100 টাকা, এত কমে পেয়ে যাবেন এই দোকানে, ভাইয়াদের দোকানে।
180 টাকা।
আচ্ছা, 180 টাকা তিন পিসের সেট। এটা কি ভাইয়া?
এটা টেলিফোন গাড়ি সেট,
ও আচ্ছা, টেলিফোন, টেলিফোন, এটা টেলিফোন।
তিনটে 180 টাকা।
তিনটে হচ্ছে 180 টাকা। আচ্ছা, এভাবে থাকবে টেলিফোন গাড়ি। আচ্ছা, তাহলে ভাইয়াদের দোকানটা আমি একটু দেখাই দিচ্ছি কি কি আছে ভাইয়াদের শপে। ভাইয়াদের শপে আপনি চকবাজার আসলে পেয়ে যাবেন এখানে অনেক রকম খেলনা গাড়ি, আপনার আরও অনেক কিছু পেয়ে যাবেন। আমি দেখাই দিচ্ছি এক এক করে।
পিস্তল, বাচ্চাদের বাস্কেট, বাস্কেট 80 টাকা।
পিস্তল। আচ্ছা, আর এটা কি আপনার বাস্কেট? এটা প্রাইস কত ভাইয়া? এটা এত বড় সেট পেয়ে যাচ্ছেন আপনার 80 টাকা করে। এটা কিন্তু আপনাদের এলাকা পাবেন না এই প্রাইসে, ঠিক আছে? বা ভাইয়াদের দোকানের শপ অ্যাড্রেস হচ্ছে, আচ্ছা ফ্রুট সেট, এইটা কত ভাইয়া?
ফুড সেট, ফুড সেট 120 টাকা।
120। এটা কি ছয়টা?
ছয়টা, ছয়টা সেট
আচ্ছা, ছয়টা হচ্ছে 120 টাকা ফ্রুট সেট, ঠিক আছে?
120 টাকা।
এখানে আপনারা ছয়টা পেয়ে যাবেন। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার 100 টাকা।
100 টাকা। এটা সেট, পিস্তল সেট।
এটাও সেট, খেলনার সেট, পিস্তল সেট, এটাতে পিস্তল আছে আর আপনার প্লাস চাকু পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাইদের শপে আজকে প্রথম আমি ভিডিও করলাম। আমি ভাইদের অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি, 148, 184 চকবাজার, ঢাকা 1211, ঠিক আছে?
হ্যাঁ, 184।
মেসার্স ফয়েজ ট্রেডার্স। এটা হচ্ছে আপনার এখানে দেশি বিদেশি খেলনা আপনার পাইকারি বিক্রেতা, অর্ডার ও সাপ্লায়ার, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ভাইয়াদের, ঠিক আছে? আচ্ছা ভাইয়া, কোন নাম্বারটা দিব? দুইটাই দিয়ে দিব।
দুইটাই দিতে পারেন, দুইটাই আমার নাম।
আচ্ছা ঠিক আছে।